একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের পূর্বশর্ত হল স্বাধীন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের স্বাধীনতা কতটুকু, প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর সচিবালয়ের একটি টেবিল থেকে যদি নির্বাচন কমিশন নিয়ন্ত্রিত হয়, সে নির্বাচন কমিশন কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। সে নির্বাচন কমিশন দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। নির্বাচন কমিশনের স্বাধীনতা এবং সাহস, পদক্ষেপ গ্রহণের কৌশল যত বেশি মজবুত হবে, নির্বাচনের প্রায়োগিক কার্যক্রমগুলো তত বেশি গ্রহণযোগ্য হবে। আমরা আশা করব এখনো সুযোগ আছে নির্বাচন কমিশন নিজেকে স্বাধীন হিসেবে প্রমাণ করার জন্য। ইতিমধ্যে আমরা দেখেছি নির্বাচন কমিশন সিদ্ধান্ত আজকে একটা নেন, বিশেষ করে দেখলাম একটি রাজনৈতিক দলের প্রতীক বরাদ্দের ক্ষেত্রে ওনারা খুব মজবুত ছিলেন, আমরা কোনো প্রতীক নতুন প্রতীক দেব না, আমাদের তালিকা থেকে নিতে হবে, কিন্তু দেখলাম ওনারা ওনাদের অবস্থান ঠিক রাখতে পারেন নাই। এক্ষেত্রে নির্বাচন কমিশনের স্বাধীনতা, দৃঢ়তা প্রশ্নবিদ্ধ হয়েছে। আমরা বলবো না কাকে কি প্রতীক বরাদ্দ দিবেন, দিতেই পারেন, সে অধিকার নির্বাচন কমিশনের আছে, কিন্তু বারবার একই কথা উচ্চারণ করার পরে সে অবস্থান থেকে ফিরে আসার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি নির্বাচন কমিশন স্বাধীন নয়। নির্বাচন কমিশন যদি স্বাধীন না হয়ে থাকে, সে নির্বাচন জাতির কাছে কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আমরা সর্বক্ষেত্রে নির্বাচন কমিশনকে অনুরোধ করব, আপনাদের স্বাধীনতা, আপনাদের ক্ষমতা, আপনাদের প্রায়োগিক শক্তি একটি স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশীদারমূলক নির্বাচন হওয়ার জন্য সবচেয়ে বড় বিষয়। মাননীয় রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, নির্বাচন কমিশনের মাননীয় সদস্যবৃন্দ, আমরা আরো বলতে চাই পিআর পদ্ধতি সম্পর্কে। আমরা একটা সুপারিশমালা দেখেছি, সেখানে বলা হয়েছে নিম্নকক্ষে প্রার্থীরা যে ভোট পাবেন সেই ভোটের উপর ভিত্তি করে উচ্চকক্ষের প্রতিনিধি নির্ধারিত হবে। যদি তাই হয়ে থাকে, নির্বাচন কমিশন যদি এই সুপারিশমালা গ্রহণ করে থাকে, তাহলে এই পিআর পদ্ধতি কোনো কার্যকর হবে না। আমরা বলতে চাই সারা দেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে যেগুলো তিনশো আসনে প্রার্থী দেওয়ার সুযোগ নাও আসতে পারে, কিন্তু তিনশো আসনে তাদের কর্মী সমর্থক আছে, ভোটার আছে, সবার মতামত এক্ষেত্রে আর প্রতিফলিত হচ্ছে না মাননীয় নির্বাচন কমিশন। সেক্ষেত্রে প্রত্যেকটা নির্বাচনী এলাকায় যে সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচন অংশগ্রহণ করেছে, উচ্চকক্ষের জন্য তাদের প্রতীক বরাদ্দ রাখতে হবে, তাদের প্রতীকে ভোট দেবে সমস্ত নির্বাচনে তিনশো আসনে, এবং সেখানে তাদের এজেন্ট দেওয়ার সুযোগ থাকতে হবে। অনেক সময় না দেখা যায় এজেন্ট না থাকলে ভোটগুলো ভোটগুলো রাতের ভোটের মতো হয়ে যায়। তো সুতরাং সেক্ষেত্রে তাদেরকে এজেন্ট দেওয়ার সুযোগ থাকতে হবে এবং তিনশো আসনে প্রত্যেকটি ভোট কেন্দ্রে প্রত্যেকটি দল যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের প্রতীক বরাদ্দ থাকতে হবে। জনগণ যাতে উচ্চকক্ষে সে প্রতীকে ভোট দিতে পারে। নিম্নকক্ষের ভোটের উপর নির্ভর করে যদি উচ্চকক্ষের প্রতিদিন প্রতিনিধি নির্ধারিত হয় তাহলে অপেক্ষাকৃত ছোট দলগুলো এপিআর পদ্ধতি দ্বারা উপকৃত হবে না। তেলের মাথায় তেল দেওয়া হবে, যাদের মাথায় তেল আছে তারা তেল পাবেন, কারণ ওই আসনগুলোতে যেহেতু অনেকগুলো ছোট ছোট দলের প্রতিনিধি থাকবে না, সেসব ক্ষেত্রে এই ভোটগুলো উপায়হীনভাবে অন্য দলের প্রতীকে প্রার্থীর কাছে চলে যেতে পারে। মাননীয় নির্বাচন কমিশন, আরেকটি বিষয়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা ও শুকরিয়া জ্ঞাপন করব। সেটা হলো যে প্রবাসী ভোটের জন্য আপনারা যে পদক্ষেপ নিয়েছেন, দীর্ঘদিন পরেও পরে হলেও এটা তো আমরা আশার আলো দেখছি। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধারা দেশ জাতির জন্য অনেক অবদান রাখেন, কিন্তু নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারেন না। পাশাপাশি সরকারি কর্মকর্তা কর্মচারী যারা নির্বাচনের কাজে দায়িত্বে থাকেন তাদেরও যথার্থভাবে ভোট দেওয়ার সুযোগ অনেক সময় থাকে না। এসব বিবেচনায় এনে আপনারা যে পদক্ষেপ নিয়ে পদক্ষেপ নিয়েছেন এজন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আর যে কমন কথাগুলো আমি আর বললাম না, লেভেল ফিল্ড, কালো টাকা, এগুলো একটা কমন বিষয়, সে বিষয়ে আমি বলবো না। শুধু একটু বিষয় বলবো, নির্বাচনের দুদিন আগে থেকে আমাদের দেশে একটা কথা প্রচলিত হয়ে গেছে কালো টাকার মালিকদের জন্য এবং কালো টাকা ব্যবহার করে যারা নির্বাচন করেন তাদের জন্য, সেটা হলো চান রাত। এই চান রাতের কার্যক্রম যদি আপনারা বন্ধ করতে পারেন, নির্বাচন অনেক বেশি গ্রহণযোগ্য হবে। চান রাতে যে কালো টাকাগুলো বিলিয়ে বন্টন হয় মানুষের ঘরে ঘরে পৌঁছে, এই চান রাতের কালচার যদি দুদিন আগে থেকে বন্ধ করা যায় তাহলে নির্বাচন অনেক বেশি গ্রহণযোগ্য হবে বলে আমি বিশ্বাস করি। আমার বক্তব্য শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।